Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে আমাদের গ্রিসে রিকন্ডিশন গাড়ির প্রাইস কেমন, এটা একটু দেখাবো সবাইকে। এখানে প্রতি সামার শেষ হইলে রেন্ট-এ-কার থেকে বা বিভিন্ন যারা সেল করবে গাড়ি, ওরা আবার গাড়ি দিয়ে যায়, তখন একটা প্রাইস থাকে, ওই প্রাইসে আর কি কিনে নিতে হয়। তো এরকম
এগুলো হচ্ছে হুন্ডাই, বুঝছো?
সুন্দর সুন্দর গাড়ি আছে না, এই যে যেমন এগুলো সব সেলের জন্য।
এগুলো হচ্ছে হুন্ডা। এটা চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার রয়েছে তোমার দুই হাজার একুশ সালের মডেল।
এটা হচ্ছে হুন্ডাই,
হুম,
দেখাই প্রাইসটা। দুই হাজার একুশের মডেল, চোদ্দ হাজার আটশো। দেখছো?
দুই হাজার, এটা দুই হাজার একুশ সাল, এটা হচ্ছে তোমার সাড়ে পনেরো হাজার।
এটা এটাও হুন্ডাই। এই যে গাড়ি তো সুন্দরই না?
হুম, গাড়ি সুন্দর। এটা হচ্ছে রিনল্ট, এটা মানে ইয়া তোমার রিনল্ট চার, এই এটা হচ্ছে এটা রিনল্ট ক্যাপচার, এটা যে আমাদের পাশে আছে না, এটা পনেরো হাজার ছয়শো।
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, পনেরো হাজার চারশো। হ্যাঁ হ্যাঁ, এটা রিনল্ট ক্যাপচার, কত সালের মডেল?
এটা হচ্ছে দুই হাজার একুশ।
দুই হাজার একুশের মডেল।
হুম, ক্যাপচার
কিন্তু ওদের ডিজাইনটা মনে হয় বেশি সুন্দর। এই যে পনেরো হাজার ছয়শো।
ওদেরটা মানে ইয়া নতুন।
এবারে মনে হয় গাড়ির প্রাইস বাইরে গেছে। এটা ক্লিও না?
এটা এটা
ওই ঝুমাদের ছিল যে, এটা রিনল্ট ক্লিও না?
সিয়াত ইবিজা,
এটা ক্লিও।
সিয়াত ইবিজা।
এই রিনল্ট ক্লিওর প্রাইস এত।
হুম, দাদা এটা ভিতরে ছিল।
ক্লিও এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, তেরো হাজার চারশো।
হুম
এই ইবিজা না সিয়াত? এটা এটা সিয়াত ইবিজা।
হুম,
সিয়াত ইবিজা গাড়িটাও সুন্দর আছে। এই প্রাইস তো অনেক বেড়ে গেছে এই বছর।
সিয়াত ইবিজা তোমার হচ্ছে এগারো হাজার নয়শো, না এরকমই ছিল প্রাইস, এরকমই ছিল।
না না, সিয়াত ইবিজা ছিল নয় হাজার, এগারো হাজার নয়শো। এটার ভিতরেও মোটামুটি স্পেস কিন্তু ভালোই বড় আছে। এই যে
এটা হচ্ছে ওপেল কোর্সা।
এই ইবিজার ভিতরে ডিজাইন দেখো অনেক সুন্দর,
হ্যাঁ, সিয়াতের গাড়িগুলো তো সুন্দর।
মানে আমাদেরটার মতোই প্রায়, দেখছো?
হুম
ওই যে ছোট্ট একটা ইয়াও আছে।
হুম, কালিস পেন আছে ঠিক আছে।
অপেল কর্সার প্রাইস কত এটা?
এটা হচ্ছে এগারো হাজার চারশো।
দুই হাজার একুশের মডেল অপেল কর্সা এগারো হাজার চারশো।
হুম,
আচ্ছা, তারপরে এটা কিয়া,
এটা এটা তো সুন্দর। এটা হচ্ছে কিয়া পিকান্তো, বারো হাজার পাঁচশো, আনলিডেড।
এটাও বারো হাজার পাঁচশো।
এগুলো সুন্দর গাড়ি আছে না, ছোটখাটো মানে সুন্দর গাড়ি।
হুম হুম,
এটা হচ্ছে পিজি। সিয়াত আরো না, বলো সিয়াত আরো না,
পিজুট, এটা বেশি একটু ভালো না। এটা কত দেখো তো?
না এটা সিয়াত আতেকা,
দশ হাজার তিনশো এটার প্রাইস, দুই হাজার একুশের মডেল।
এটা পনেরো হাজার, বুঝছো? সিয়াত আরো না, সিয়াত আতেকা,
কত এটা প্রাইস?
এটা হচ্ছে তোমার পনেরো হাজার, দুই হাজার বিশ সালের মডেল, সিয়াত আতেকা।
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, পনেরো হাজার।
সুন্দর তো এটা না?
নিশান, এটা না তো জুক না নিশান
এটা হইতেছে না, এটা তো বিক্রি হবে না, এগুলো বিক্রি হবে।
না, এগুলো সেলের জন্য না মোটামুটি এগুলো। আর এগুলোও কি বিক্রির? এই যে এটা হচ্ছে বিক্রির নিশান, এই নিশানের একটা
এটা কি?
এগারো হাজার নয়শো, দুই হাজার একুশের মডেল।
হুম, সুন্দর। এটা কি জোক
হুম,
ন্যাশনাল মিক্রা,
নিশান মিক্রা।
হ্যাঁ সুন্দর আছে গাড়ি।
আর এটা কেয়া।
আরে আমরা কিন্তু এই গাড়িটা পেলে আমরা যতবার কিনে যেতাম, ঠিক আছে?
হুম, তাই হ্যাঁ সুন্দর আছে, কিন্তু প্রাইসও তো ভালো, এগারো হাজার তিনশো।
হ্যাঁ আমরা হুম হুম সুন্দর।
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল,
এটা কত সালের মডেল? এটা মডেল কত সালের?
দুই হাজার একুশ মনে ওইটা,
হুম, অনেক সুন্দর গাড়ি, এটা অনেক সুন্দর গাড়ি।
মানে এখন দশের নিচে কোনো গাড়ি নেই। এটা হচ্ছে কেয়া স্টনিক মনে হয়। এই হচ্ছে রিকন্ডিশন গাড়ির অবস্থা, মানে দশের উপরে যেতে হবে সব।
হুম,
ওইগুলা কি বিক্রির জন্য? ওই পাশে যেগুলা,
αυτό για, για το πούλημα, όχι, ε.
Ε, αυτό είναι, ναι, απλά δεν είναι. Το, τώρα ήρθε.
Mm-hmm.
এটাও বিক্রির জন্য, দুই হাজার একুশের মডেল স্টনিক, এটাও সুন্দর ডিজাইন।
Αυτό είναι automatic, αυτομάτα.
এটা হচ্ছে অটোমেটিক।
Το κάνει δεκαπέντε.
এখানেও একটা আছে হুন্দাই, চোদ্দ হাজার আটশো, দুই হাজার একুশের মডেল, চোদ্দ হাজার আটশো। তার মানে আমাদের কার রেট অনেক ভালো হয়েছে আসলে। যেগুলো এগুলো হচ্ছে বিক্রি করবে না, এগুলো মনে হয় পরের বছর। ওনার কথা বলতেছে।
Ναι, ναι.
Ε, τα έχουμε για...
Είναι ωραία αυτά.
আরো কিছু আছে নাকি বিক্রির?
Ναι, ναι.
সুন্দর।
হুম, এগুলা তো ইয়া নতুন মনে হয়। এই যে সব,
Ναι, αυτά έτσι.
Μέχρι τέλος, ε.
Όχι μέχρι τέλος, μέχρι τη μέση κάπου.
Αυτό είναι καλό.
Ό,τι, ό,τι γράφει.
এটাও ক্লিও।
Είναι κάμπριο.
এই ক্লিওটা বারো হাজার চারশো, ভালোই প্রাইস বাড়ছে। গত বছর এগুলা ছিল নয় হাজার, কিন্তু দুই হাজার একুশের মডেল।
Τόσο καιρό που το έχουμε δεν έχει κάνει κάτι, δεν έχει φέρει.
এটা হচ্ছে অপেল কর্সা,
Ναι, ύφασμα είναι.
এগারো হাজার চারশো।
Αυτό μπορεί να ανοίγει.
Ναι, ανοίγει.
Ανοίγει, ε.
Κάμπριο είναι, ναι.
Οκ.
Αυτόματο, αυτόματο.
এটা কি অক্সগন?
হুম, বক্সওয়াগন।
কি এটা? টিরক।
কোনটা?
এটা
এটা এটা মনে টিরক না?
হ্যাঁ টিরক।
টিরক, টিরক ক্যাবরিও।
ও সাতাইশ হাজার এটা। এটা এত কেন প্রাইস?
তো এনে এটা হচ্ছে ইয়ার জন্য, বুঝলে?
দুই হাজার একুশের সাতাইশ হাজার ইউরো।
αυτό γιατί είναι ακριβό?
Επειδή είναι κάμπριο.
হ্যাঁ, এই αυτό είναι,
Ναι.
এটা অক্সগন কি? এটা ম্যানুয়াল।
এটা হচ্ছে ম্যানুয়াল। হ্যাঁ, এটা হচ্ছে পোলো।
পোলো, অক্সগন পোলো দুই হাজার একুশ, তেরো হাজার নয়শো। এই গাড়িটা সুন্দর আছে, সিয়াতে বিজা।
টয়োটা, টয়োটা হাইব্রিড, এটা হচ্ছে তোমার সিএইচআর,
তাই তেরো হাজার তিনশো। এটা কত? সিএইচআর।
এটা হাইব্রিড, হ্যাঁ C H R twenty one thousand, twenty one.
এটা আমরা কিনতে চাইছিলাম, কিন্তু পরে জানালা ভাল লাগে নাই, ছোট। দুই হাজার একুশ, একুশ হাজার।
ইয়ে αυτό ওই সিএইচআর আর ক্রস είναι πιο καλά. Αυτό είναι στενό πίσω.
Αυτό είναι πιο μικρό, ναι.
Ναι, στενό λίγο. Είναι μεγάλο, αυτό কিন্তু αλλά είναι στενό.
এটা হচ্ছে ওপেল কর্সা তেরো হাজার নয়শো।
Έχουν πολύ προβλήματα αυτό.
Όχι, δεν έχει πρόβλημα.
Δεν είναι πρόβλημα. Αυτό είναι
এটা ওপেল কর্সা,
Αλλά είναι μικρούλι απλά.
όταν λέει το... Ναι, αυτό λέω. Ναι, αυτό είναι πρόβλημα.
ওপেল কর্সা
Είναι καλό αυτό.
Φαίνεται, φαίνεται μεγάλο, αλλά δεν είναι.
এগারো হাজার চারশো।
Δεν
মানে দশের নিচে কোনো গাড়ি নাই। গত বছর ছিল কিন্তু দশের নিচে। এটাও টয়োটা, বুঝছো?
Γιατί πολλοί φίλος πήραν αυτοκίνητο, κάποιες μήνες θέλουν και κάποιες είναι το τέτοια, αυτό λέει είναι πολύ και θέλω να πουλήσω πουλάει τώρα.
কিয়া, কিয়া তেমন পছন্দ হয় না, শুধু স্টনিকটা সুন্দর। এগারো হাজার তিনশো।
Mm.
Είναι πιο
Το ίδιο είναι.
ফোর, ফোরটাও মোটামুটি। এই যে ওয়াক্সগন একটা আছে, বুঝছো?
এটা কি ফোর্ড, এটা খুব সুন্দর,
ওয়াক্সগন এটা কি ক্রস, টি ক্রস। এটা দুই হাজার একুশের মডেল, ষোলো হাজার চারশো।
এটাই সুন্দর।
এটা সুন্দর না?
হুম,
ষোলো হাজার চারশো। আর এটা কি নিশান?
নিশান মেকা বারো হাজার চারশো।
নিশান মানে দশের নিচে কিছু কোনো কথা নাই।
না,
এটা হচ্ছে দুই হাজার একুশ, বারো হাজার চারশো।
অথচ আমাদের গত বছর কিন্তু আমরা লেভেলের সাথে নিয়ে যেতাম, ঠিক না?
হুম হুম হুম।
কিন্তু পাইনি আমরা তখন, ছিল না একটা।
এটা কি সিয়াতি বিজা? এটা
হ্যাঁ, এটা হচ্ছে রিনো,
Λεόν, Λεόν.
লেয়ন, ও লেয়ন।
হ্যাঁ লেওন, না
এগুলা হচ্ছে ক্লিও। লেয়ন এটা হচ্ছে তেরো হাজার তিনশো, দুই হাজার। এগুলো বেশিরভাগই একুশের মডেল।
এগারো হাজার চারশো রিনল্ট ক্লিও দুই হাজার বিশ।
এটা হচ্ছে ক্লিয়ার।
এগুলো এটাও ক্লিও দুই হাজার, এটা বারো হাজার, বারো হাজার চারশো,
αυτό Renault είναι καλό μάρκα.
Ε, Ρενό καλά είναι.
Σαν, σαν το μάρκα, ναι.
বারো হাজার চারশো দুই হাজার একুশ।
Τα πιο καλό Ρενό είναι πετρέλαιο, δεν παθαίνει τίποτα.
এই তো এই ধরনের কার এখানে আছে অনেক কিছুই, সব দেখাইলে অনেক সময় চলে যাবে।
Δίζελ Ρενό είναι τελείως.
মোটামুটি এই হচ্ছে কিয়া প্রসিড পনেরো হাজার তিনশো দুই হাজার একুশ।
Γαλλία.
যেগুলো একটু ভালো লাগতেছে এগুলার আমি আর কি ইয়া করতেছি। এই এটাও ভালো, Opel Corsa
Όχι, είναι αμερικάνικο, αλλά εντάξει, τώρα στην Ευρώπη.
one point two এগারো হাজার চারশো।
Είναι, είναι καλό.
Δεν έχουμε καθόλου, δεν έχουμε, δεν έχουμε καθόλου χώρο.
এই হচ্ছে ভিডিও।
ওরা পুরো খোলা থাকে, হাফ খোলা থাকে পুরো।
এই কারটা সুন্দর, কিন্তু এটার প্রাইস অনেক।
হুম হুম চমৎকার, চমৎকার গাড়ি।
এটা নাকি খুব মানে হাইফাই ভিতরে।
দাম খাইছে সাতাইশ হাজার। খুব টু মাচ।
সাতাইশ হাজার ইউরো, তাহলে নতুন অবস্থায় তো আরো আরো বেশি।
হুম
তো এটার ভিতরে আবার সুন্দর, ভিতরে আমাদেরটা টাইপেরই, আমাদেরটার মতোই ভিতরে।
হুম হুম
হুম,
Φίλε μου, ευχαριστώ πολύ, α.
Δεν κάνει τίποτα.
এটার কালারটা সুন্দর না?
হুম
এখন নর্মাল কার কারগুলাই এগারো হাজার বারো হাজার, তার মানে গত বছর আমরা যে যেগুলো কিনছিলাম কিনছি এটা আরো বাইরে গেছে তিন চার হাজার ইউরো। ডাকি এই গাড়িটাও সুন্দর। মানে মোট কথা নর্মাল একটা গাড়ি কিনতে গেলেও এখন দশ এগারো হাজার ইউরোর নিচে কেনা যাবে না, না?
হুম।
তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।